বিপিএল না হয় ডিপিএল, একজন কোচ সর্বোচ্চ একটা টুর্নামেন্টেই কাজ করতে পারবেন। বিসিবির কোচদের ব্যাপারে নীতিমালা এমনই। তবুও দুটো টুর্নামেন্টেই কোচিং করাচ্ছেন মিজানুর রহমান বাবুল। জানা গেছে, বিশেষ বিবেচনায় এই সুযোগ পাচ্ছেন তিনি। প্রশ্ন ওঠে, একজনকে যদি আলাদাভাবে সুবিধা দেয়া হয় অন্য কোচদের জন্য তা কি অন্যায় নয়?
সপ্তাহখানেক আগের ছবি, মোহামেডান অধিনায়ক তাওহিদ হৃদয়কে দলের পরিকল্পনা বুঝিয়ে দিচ্ছিলেন দলটার মেন্টর মিজানুর রহমান বাবুল। প্রশ্ন ওঠে, বিপিএল জেতানো কোচ কি করে বিপিএল এর পাশাপাশি ডিপিএলেও কোচিং করান, যেখানে কোচদের ব্যাপারে বিসিবি একটা নীতিমালা করে দিয়েছে, হয় ডিপিএল না হয় বিপিএল, একজন কোচ যে কোনো একটা টুর্নামেন্টে কাজ করতে পারবেন। জানা গেছে, দুইটা টুর্নামেন্টেই কাজ করার ক্ষেত্রে গেম ডেভেলপমেন্টের আওতাভুক্ত কোচ বাবুলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছিল বিসিবি। পরে ক্রিকেট বোর্ডকে বিশেষ বিবেচনা করতে অনুরোধ করলে বোর্ড জানায়, সরাসরি কোচিং করাতে পারবেন না, তবে দিতে পারবেন পরামর্শ।
বাবুল ভাইদের মতন সিনিয়র কোচরা যারা আমাদের ডেভেলপমেন্টের সাথে জড়িত আছেন, তারা অনেক এক্সপিরিয়েন্স, তাদেরকে আমাদের প্রোগ্রামের সময় তাদেরকে অনেক লাগে। তো এই জন্যই নিয়মটা করা হয়েছিল। দেখা যাচ্ছে যে আমরা বিপিএল এবং প্রিমিয়ার লিগ হয়ে গেলে প্রায় 4 মাস 4.5 মাসের মতন টাইম চলে যায়। তো ওই সময়টা আমরা এতে বেস্ট কোচদেরকে মিস করি ডেভেলপমেন্ট। সুতরাং আমাদের এই জায়গাটা সবচেয়ে বড় পাইপলাইন হওয়ার কথা যে এখান থেকে প্লেয়ার তৈরি হবে, সেখানে যদি ওনাদের মতো কোচরা না থাকেন তাহলে আসলে একটা ডেভেলপমেন্টের জন্য প্রবলেম হয়। ক্রিকেট যারা ইয়াংস্টার কামিং আপ প্লেয়ার আছে,
সেখানেই প্রশ্ন তৈরি হয়, একজন নির্দিষ্ট ব্যক্তিকে কেন বিশেষ বিবেচনা করতে হবে এবং একজনকে যদি আলাদাভাবে সুবিধা দেওয়া হয় সেক্ষেত্রে অন্য কোচদের জন্য তা কি অন্যায় নয়?
স্পেশাল কনসিডার যদি করে থাকে, বাট সেটা আমার মনে হয় সবার জন্যই করা উচিত, তাহলে সেটা সুযোগটা সবাইকে দেওয়া উচিত। তো আমার মনে হয় যখন আমি দিব তখন আমি সবার জন্য উন্মুক্ত রাখবো, সবাই একই রকম সুযোগ সুবিধা, নয়তো একটা ডিফারেন্স তৈরি হয়ে যায়, অন্য কোচদের মধ্যে একটা কষ্ট থাকে। কারণ এটা আগে একটা কমপ্লেন এসেছিলো বলেই এই ডিসিশনটা করা হয়েছিল যে তারা অনেকে সুযোগ পায়, অনেকে সুযোগ, সুতরাং এটা যে সবাই যাতে সুযোগ পায় ঘুরে, সবার জন্য এক্সপিরিয়েন্সটা হয়, সেটা একটা ব্যাপার ছিল।
বিসিবির এই নিয়মের কারণে অনেক কোচই একটা টুর্নামেন্টে কাজ করেছেন। দেশের অন্যতম সেরা কোচ সোহেল ইসলামী যেমন বিপিএলে কাজ করেননি, ডিপিএলে কাজ করেছেন লিজেন্ডস অফ রূপগঞ্জের সাথে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.